আসসালামু আলাইকুম, welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং রূপকথা বাটিকের একেবারেই নতুন একটি কালেকশন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, সাথে এটার মধ্যে কিন্তু পাতের ওয়ার্ক করা আছে, এত দারুণ দেখতে। যারা গরমের মধ্যে কমফোর্টেবল কালেকশন চাচ্ছেন, বাটিকের ড্রেসগুলো কিন্তু সব থেকে বেস্ট অপশন। সো আমি হচ্ছে এই ডিজাইনটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, আর দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন, সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর বাটিকের ড্রেসের কেন এত চাহিদা থাকে গরম সময়? কারণ হচ্ছে বাটিকের কাপড়গুলি খুবই কমফোর্টেবল থাকে, সাথে হচ্ছে বাটিকের ড্রেসগুলি লং টাইম ধরে ইউজ করা যায়। সো এখন হচ্ছে ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি, একদমই হচ্ছে প্রিমিয়াম একটি কটনের ভিতরে রূপকথা বাটিকের মধ্যে দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, দেখতে যেমন সুন্দর, এগুলো যখন পরবেন লাক্সারিয়াস একটি লুক আপনি পেয়ে যাবেন। আর এখানে যে পাতের ওয়ার্কগুলো করা আছে কতটা গ্লেজি, অলমোস্ট আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পারতেছেন। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। বডিতে 8 ইঞ্চির মতো কাপড় দেওয়া আছে। আর এটার যে ব্যাক পার্টটা আছে ব্যাকে সেম থাকবে, জাস্ট হচ্ছে পাতের ওয়ার্কটা থাকবে না। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে কিন্তু পাতের ওয়ার্কটা করা আছে। অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা কত সুন্দরভাবে বাটিক স্টাইলটা করা আছে। আর যে ওনাটা আছে, এই যে দেখেন ওনাটা কতটা সুন্দর, যতটা সুন্দর ততটাই বড়। আর এটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি 1250 টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুমের অ্যাড্রেসে কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। তো ওনাটার সাইজটা দেখেন কতটা বড়, প্লাস হচ্ছে কামিজটা একেবারে ফ্রি সাইজ দেওয়া আছে, যেন যে কোনো আপু যে কোনো স্টাইলেই মেক করতে পারেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।